সবাইকে স্বাগত জানাই। এই কালকের বাসার ঠাকুরদা পুকুরে রান্না বান্না করবো। তাই কালকের পুকুরে জাল বাইয়ে একটা মাছ পাইয়ে আর দেখাতে পারিনি। দুপুরের সময় খাওয়ান দিয়েছে, তাড়াতাড়ি গিয়ে আর তাড়াতাড়ি একটা মাছ পড়ে ছিল আর কা এই যাবি রেখে এলাম। তাই তুলে নিয়ে আসবো বাগানের আলু, নূতন আলু দিয়ে রান্না করবো, টমেটো আলু দিয়ে আর লাউ আর ওই মাছের মাথা রান্না করবো। এই দাঁড়া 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 দাঁড়া। হুম, এই যে মাছটা, এই মাছের ছাই নামা খালি আমি কাটতে নি, জ্যান্ত মাছ, শীতকালে মাছ
এই গাছটা মরে গেল কেন? না জানতাম
জ্যান্ত আছে।
আছে তো, মরে আছে কেন কি
এই জায়গায় জোনা বেশি,
কোনে জো।
সারের গাড়ি কাটা যাচ্ছে না, হাতে টাতে জন্নি চাপড়িতে বেরিয়ে মাছটা মাছ ছাড়িয়ে নিয়েছি, ফাটিয়ে নেবো। লাউ দিয়ে রান্না করবা তো, লাউ ঘন্ট এই ফাটিয়ে নিয়েছি। এইভাবে কটা পিস হয়, পিস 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 যা হয়েছে। পুকুরের মাছ, আর ঠান্ডার সময় মাছ পাওয়া যায় না, তাই ওই তাড়াতাড়ি করে কালকে তাই জাল বাইয়াছ কখন দুপুরবেলা পাইয়েছে, ফুলকোগুলো বের করে দিই। মুরগি ছাড়িয়ে দিলি খাই ফেল দেবেন মুরগিতে।
নিচে দেবো তো উপরে দিচ্ছি, ঝুড়িতে দিচ্ছি, ঝুড়িতে করে ঝুড়ি করে জল দিলাম ওই জায়গায় দেখি।
না না এইখানে তোলো না, আরে ওখানে জল দিতে হবে না।
না না
বাঁধাকপি সব বাঁধতে কি বাঁধাকপি বাঁধ।
হ্যাঁ হ্যাঁ সব ইঁদুরে খাইয়ে।
আরে এই ধারে নিয়ে শুধু আমি বলতেছি, আরে ওখান থেকে নিয়ে এসে না, ও ওখানে ও গাছ শুকিয়ে দেখো, জল দেওয়া হয়েছে সেখানে ব্যাস বেজে হেঁটে তুলতে।
দাঁড়াও নেক্সট ধুয়ে নেবো,
আরে এই ধারে নিশো না,
হয়ে গেছে আর কটা গাছ আছে। আলু খাইয়ে ফেলিয়ে না, আলু নিয়ে আছে।
ফুল আলুর ফুলে গিয়ে যায়,
এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ ইঁদুরে কুড়ে খাইয়ে ফেলি, তারপরে আলু খাইয়ে ফেলিয়েছে।
ফুল আলুর ফুলে গিয়ে, এই দেখ আলুর ফুলে গিয়ে
আলু হয়ে গেল তাই ইঁদুরি খাইয়েছে গো। এই দেখো কি বড় বড় আলু। হ্যাঁ এই তো
শুকনো রাতা তুলবে তা না, ওখানে শুকিয়ে গেলে তারপর তুলবো।
ও শুকনো জায়গার তো থাকে, জগ জমিয়ে গিয়ে যে ইঁদুরি খাইয়েছে, ইঁদুরি কালকে জল দিছি ধবি দে।
ঠাম্মিদার জন্যে,
হ্যাঁ
ঠাম্মিদার জন্যে
আমার গায়ে জোর নেই, তোমার গায়ে জোর আছে?
মাটিটা হাতে, হাতে একটু বাটি দাও।
হ্যাঁ না না মাটি কি করবা তুমি? আল্লাহ নে এ ধর, এ আলু তুলে নিস। এ আলু পটাটো আছে, আলু পটাটো এই ধুয়ে নেই, আলু পটাটো।
খাবেন খাবেন।
আলু তুলে নিছে, নূতন গাছের আলু। এটা বসিয়ে দেবো। লাউ, এই আলু, বাড়ির আলু সবাই পুকুরটা ধুয়ে নিয়েছি, ঠিক আছে। এইভাবে কেটে নেবো।
এটা ধুয়ে নেওয়া নালো। এই ভাত বসিয়ে দিয়ে সব কাজ গুছিয়ে নিলাম। এটা ওটা কড়াই তেল দেবো, লবণ।
গাড়ি যাচ্ছে
বিশাল গাড়ি। একটু লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ, মাছের ডাঁটাগুলো দিয়ে দেবো এইভাবে।
হুম, কারে দেওয়া নাকি? আচ্ছা, রান্না করবা নাকি? রানি এসে গে, রানি রানি এসে গে, বাচ্চা রানি।
রান্নিটা কবে যে বড় হবে, আমার রান্না করতে হবে।
উঠে
জুতো খুলে আসো রান্নি। ডিমগুলো খেতে নিলাম। ও বাবা, এক্ষুনি কাশি লাগছে না রান্নির? রান্নি দাঁড়া দাঁড়া, থাক হয়ে যা।
কেন আমি কি হুজুর দেওয়া যায় না?
হ্যাঁ, এই যে বুদ্ধি ফিরে আছে, ওর পায়ে জাল লাগে, গরম লাগে তাই বুদ্ধি ফিরে। বুদ্ধি আছে মাথায়, মাথায় বুদ্ধি আছে।
তো বুদ্ধি তো এই ধারে, এই ধারে ওই থাক থাক।
এই একটা মাথা, এই রাখতো, এইটা তুলে নেবো।
কষ্ট না, কষ্ট
আ কই কচকচি। এই টমেটো গুলো ভেজে নেবো। তেল দেবো কড়াই, পাঁচ ফোড়ন, পেঁয়াজ দেবো, অল্প রসুন দেবো, একটা শুকনো লঙ্কা দু ভাগ করে দেবো,
আদাগুলো বাজে না।
না, আদাটা বাটন পরে, তেজপাতা
ওখানে বসো, ওখানে বসো, আবার ঘুটন ওই ধারে বসে।
ও ঠিক আছে, আর মুশকিল
না,
দেখ
ওগুলো দিয়ে দেবো। দাঁড়া, অত কাটি দিয়ে না, কাটি দিয়ে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার আমার তাই দাও লবণ। না, আস্তে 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 আস্তে, ও ও ঘুটে দিচ্ছি, দিলতে দিলতে থাক। একটু হলুদ
হলুদ দাও তো তাই
নাড়ে করে ঢাকা দিলাম। এ জিরে মরিচ আদা একেবারে বেটে নিচ্ছি। হিঙ্গল গাছ বলো, ভালো উচ্চারণ করে বলো, হিঙ্গল না হিঙ্গল, হ্যাঁ হিঙ্গল গাছ।
থানা কোথায়?
সাহিব খাল
হে থানা।
হিয়ঙ্গা
ঢাকনাটা খুলবো, দেখি কিরকম হয়েছে। তোমার স্কুলে শুধু মাইকে বলতে স্কুল হবে কবে?
হাঁটছে এবার।
না তোমার ভর্তি করিনি স্কুলে?
না
কেন?
ভর্তি করে দেখি কবে,
তোমার কোন স্কুলে পড়াবে তাহলে?
দেখি কবে ভর্তি করে।
চিন্তা এসে যাচ্ছে না, পড়াশোনা করতে গেলে চিন্তা হয় তাই না? হ্যাঁ, কি আর চিন্তা, তাই পড়াশোনা করে পাশ করতে হবে।
আরে এরকম একটু দেবো দিই
হ্যাঁ, এবার খাচ্ছি দেবো, জল দেবো, ঢাকনাটা খুলবো,
সাজিয়েছি শুধু ধরবো না আবার
এইভাবে দেবো, ঘুঁটে ঘুঁটে ওই মাছের মাথাগুলো দিয়ে দেবো, ওগুলো ওই তার কাছে দেবো।
লাল পার করতে নাকি
হ্যাঁ হ্যাঁ, ধনে
লাল পার
মুগ ডালি ঘন্ট, একটা লাউ লাউর ঘন্ট।
থাক, ওখানে দিয়ে না, সামান্য একটু চিনি দেবো, ঘুঁটে দেবো, জিরে মরিচ বাটা দিয়ে দেবো,
এটা নেই।
ও ভাই না, ও ভাই না, এই ভাই ওই ভাই ছোট ছোট করে কেটে কেটে নি। এত তো এত দাও,
কেন ভিজে নিচ্ছি?
ও থাক, তুমি তো দাও, আমি দাও। হয়ে গেছে লাউ তরকারি, লাউ ঘন্ট মাছের মাথা দে। তেল দেবো কড়াই, পাঁচ ফোড়ন দেবো, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন সব একেবারে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, ধুয়ে রাখা আলু, লবণ, হলুদ, লবণ হলুদ দিয়ে ঢাকনাটা খুলবো, একটু জিরো মরিচ দেবো। বাড়ির আলু বেশিক্ষণ জাল খাবে না, এই আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তরকারি হয়ে গেছে, জল দেবো। তাহলে একটা মুরগি নিয়ে নিও খাবে কই। ঢাকনাটা খুলবো, এ ফুটতেছে, টমেটোগুলো দিয়ে দেবো, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দেবো। কি হইয়ে? হ্যাঁ, কি হইয়ে কি হইয়ে? ও কোন জায়গায় পাইয়েছ?
ওই পাঁচে গো, গো ওই বাস কোথায়?
ও তা ও তাহলে ও পেরেক কেরা মারলো? ও তোমার দিদির কাজ, তোমার দিদি ওই ঢাঙের গায়ে পেরেক মারা ওই কাজ তোমার দিদির। আচ্ছা ওখানে ফেলে দিয়েছে।
হুম,
ওই দেখো পায়ে পড়লি একেবারে
পায়ে ফুটতো তো।
তোমার ওই মুড়ি তোমাকে ওই বাচ্চার ধারে।
রক্ত। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে, দুটো একটা ওই গলি খাবো না বেশি আর।
তুমি তো জানো, আমি যখন ছোট ছিলাম তখন ওই ছুরি মেরেছিল আমার গায়ে, আমি ছুরি হয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মাছগুলো দিয়ে দেবো। ও তাহলে ওই এইবারে ধরা পড়ে গেছে, ঠিক আছে? তো মরকুলো মাছ ওই ভাজিয়ে রেখেলাম, একটু নাও, একটু নাও, একটু নাও। আর মরকুলো মাছ কাঁটা থাকে না, মরকুলো মাছ কটাও দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, চান হবে না তা খাদ বসতে হবে তো একসঙ্গে নাকি? খিদে লেগে না?
পাঁচা এখনো চান করিনি। ধনিয়া গুঁড়ো দেবো, ধনিয়াটা গুঁড়ো করে রেখেলাম, জিরে মরিচটাও দিয়ে দেবো। আচ্ছা পাকায় দিচ্ছি দেখো ঝুলতে, ওই তো সেই তোমার সেই ইয়ে সেই ঢাঙি দেখো পাকার করে দিচ্ছে ঝুলতে।
সেই ঢাকনি পেরে পেরে ঢাকনি। সে কাঠে কখন দেবা?
এই তো
হুম, তুমি কাঠে কখন দেবা?
হালকা হালকা রান্না করলাম আজকে রে, বাড়ির আলু লাউ তরকারি দেয়
না, ভাই না,
কে ভালো না, মাছের মাথা দিয়ে রান্না করা ভালো না আর কি।
মাঝে মাথা
মাছের এই কাঁটা কোটা মাথা।
হাত দিয়ে আমার হাড়
হ্যাঁ হাড়, কেন হাড়?
মাংস কিচ্ছু নেই।
মাংস কিচ্ছু নেই। দুজন ভাত খেতে বইয়াছে।
আচ্ছা, এটা ভালো কাঁটা শুনতে যায় ভালো
হুম।
লাল ঘন্ট। হুম, ওগুলো পরে খেয়ে ওইগুলো খাই না, ভালো লাগে। দুপুরে খাওয়া আমি একবার যাও তাই না না, ওই ফোনের দোকানের সামনে। হুম, কুড়ি টাকা দাও, ওইতে নেবে, বুঝতে পারলি? এই আইসো, দুটো খাই নাই।
কে দাঁড়ি কাঁসে বাড়াই বাড়ি
হুম, পছন্দ নিচ্ছি।
ও
হুম, দেখতে পেলাম।
ও বাচ্চা হবে, ওই বিড়ালটার বাচ্চা হবে।
বাচ্চা মধ্যে তোমার অনেক বড় বড় আছে তো জায়গা, তা করতে পারছে না।
হ্যাঁ করবেন কখন কোন জায়গায় করবেন?
করলে কর বাচ্চা করলে তো ভালোই হয়, বাচ্চা চটকালিতে ভালোই হয়।
হ্যাঁ বাচ্চা চটকালি বাবা, বিড়ালে আঁচড়ে নিলি ইঞ্জেকশন দেবে সঙ্গে সঙ্গে।
আঙ্গুলটির সঙ্গে দুটোই নিতে হবে।
হ্যাঁ মাথা চাবি দিবা।
দুটো তিনটে চারটে করে দেয়।
হুম মাথা চাবি খাও।
এই মুরগি আবার ডিম পাবে।
ওই বিড়াল।
ওই তো চোখে দেখতে পাচ্ছে।
ওই যে সিঁড়ি, যে ক্যামেরাম্যান ভাত খাত বইয়েছে, আর আমাকে ওই ছোট রানী ভাত খাত বইয়েছে। ওই ছোট রানী কাঁটা খাত বসে বসে খাচ্ছে।
হ্যাঁ লাল ঘন্ট খুব ভালো লাগে। ওই গরম খুঁজে
তার সঙ্গে সঙ্গে রান্না করে খাওয়াটা গরম লাগবে না?
মনে হয় মনে হয় আঙুনি মনে হয় আঙুনি হাত পুড়ে যাচ্ছে, তাই
আগুনে হাত পুড়ে।
হুম গরম খুব ভালো লাগে বাসা। ও কেমন লাগে? হুম বাড়ির আলে তুলে লাম তার।
ছাল লাগে, ছাল লাগে।
একটু ওই একটু ঝাল দিলাম বাসা, মানে বাড়ির আলু তো, ওই এখনো সেভাবে পোক্ত হয়নি আলু, ওই জন্য একটু ঝাল দিলাম।
হুম
তুমি আলু খাও, আলুর খোলে ঝাল লাগবে না তোমার। আর মুরগি বাচ্চা পাতা খাতে ইয়ে দিকেছ,
হুম
ওর একা ছাড়া তো ওই একা রাজত্ব করতেছ।
মুরগি
হুম মুরগি ভিডিও করো। এই দেখো পাতা খাচ্ছে,
সিলভার কাপটা
ওই যে মুরগি পাতা খাচ্ছে,
এটা মোটা হয়েছে, এটা ভালো।
এই দেখো পাতা খাচ্ছে, কপির পাতা খাচ্ছে, কপির পাতা।
আস্তে আস্তে খাও। লাল ঘন্ট ফার্স্ট হয়েছে, ভালো লাগে।
তারপরে আলু আর সিলভার কাপ, টমেটো বাড়ির আলু।
হুম
দেখি আলু কিরম লেগেছে ভাইয়া,
হ্যাঁ খেয়ে দেখো কিরম লেগেছে।
ভালো লাগে।
হুম
হ্যাঁ
বাড়ি হল না।
তোমাকে স্কুলে মাইক এবার বন্ধ করে দিয়েছে।
এখন চলে বলে সব চলে
হুম,
যার বাড়ি বাড়ি স্কুল ছুটি গিয়ে
হুম,
তখন ছুটি গিয়ে বলে বাজারতে সবাইকে অনেক মানে
আজকে সেদ্ধ চালি ভাত বাসা,
এটা দেখি।
রেশনের চাল,
লাল ঘন্টা নিয়ে
লাউয়ের ঘন্ট নেওয়া
লাল ঘন্টা ভালো লাগে। কাঁঠাটা বাসছি আর দেরি হয় না।
দেরি যাচ্ছে।
হ্যাঁ,
আর বাসা তো আজকে অনেকক্ষণ ধরে লাগবে, বুড়ি হয়ে যাবে।
বাটা বাচ্চাটাও খাতি খাওয়া শেষ হয়নি এখন, তা খাল্লাক।
আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আবার আগামী ভিডিওতে দেখা হবে। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে। লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।